Wabarakatuh. Good morning, respected President, reputed Principal, Honorable Chief Guest, esteemed Directors, respected teachers, proud parents, and my dear friends. A very warm welcome to each and every one of you to the farewell of the Honorable Assistant Education Officer of Raozan Upazila, Mr. Abdul Momin sir. In the beginning, Hamim Abrar will recite from the Holy Quran. I would like to request Hamim Abrar to come to the dais.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، مالك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم.
Farewell is not the end. It's just the beginning of a new journey. Before starting our main program, I would like to request all of you to give a big applause. Please give a big hand.
Again, clap please.
Each guest will be immensely welcomed with flowers by the leading students of Noapara Ideal School.
Clap please.
The occasion of the farewell of the Honorable Assistant Education Officer of Raozan Upazila, Mr. Abdul Mumin sir, I extend my warmest greetings to all. Principal Fazal Karim sir to confer the welcome address and share some inspiring words with us.
সবাই কেমন আছো? আমাদের রাউজান উপজেলার সম্মানিত সহকারী শিক্ষা অফিসার, উনি দীর্ঘ 13 বছর প্লাস এই রাউজান উপজেলায় শিক্ষাক্ষেত্রে অবদান রেখেছেন। ঠিক আছে? তো আমরা ওনার যে আজকে স্মৃতিচারণ করার জন্য তোমাদেরকে একটা গল্প বলি, ঠিক আছে? গল্পের মাধ্যমে ওনার স্মৃতিচারণটা করব। তোমরা কি জানো তোমাদের জীবন কত বড়? জানো? দেখি বলো তো, কেউ একজন বলো তো তোমাদের জীবন কত বড়? আমার কথা কি শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? দেখি বলো, তোমাদের জীবন কত বড়? কে বলতে পারবে? মনে করো তোমার হাতে একটা গ্লাস দিলাম। কি দিলাম? গ্লাস। আর একটা কিছু পানি দিলাম, এই গ্লাসে কিছু পানি আছে, আর একটা জারে কিছু লবণ দিলাম। কি দিলাম? লবণ। মনে করো গ্লাসে যে পানিগুলো আছে সেটা তোমাদের জীবন। কি বললাম? জীবন। আর যে লবণগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদের সরো, দুঃখ, বেদনা, কষ্ট, ঠিক আছে? তোমাদের অনেক ফেলিওর, তোমরা জীবন অনেক ব্যর্থ হও অনেক সময়, ফেলিওর। এখন এক গ্লাস পানিতে তুমি এক মুঠো লবণ দিয়ে মিক্স করে খেতে পারবে? তোমার জীবন যদি ছোট আকারে তুমি ধারণ করো, তোমার ওই পরিমাণ যদি লবণ তোমার ওই গ্লাসে যায়, তুমি কি ওই লবণযুক্ত পানিগুলো খেতে পারবে? অসহ্য লাগবে না? অসহ্য লাগবে কিনা? কিন্তু এখন সেম লবণ, আরো লবণের পরিমাণ বেশি যদি দাও ওই গ্লাসে, তাও খেতে পারবে? পারবে না। কারণ তুমি চিন্তা করতেছো তোমার জীবনটা অনেক ছোট। কিন্তু এই লবণ যদি তুমি একটা লেকের পানিতে নিয়ে যাও, কিসে নিয়ে যাও? একটা লেকের পানিতে, তুমি আরো বেশি লবণ যদি ওইখানে মিক্স করে লেকের পানি খাও, তাহলে কি লবণযুক্ত হবে? খারাপ লাগবে, কারণ লেকটা হচ্ছে বিশাল। তোমাদের একইভাবে জীবনটাকে যদি তোমরা বিশাল বিবেচনা করতে পারো, তোমাদের যত দুঃখ আসুক, কষ্ট আসুক, সরো আসুক, ঠিক আছে, তোমাদের জীবনে যত ফেলিওর আসুক, তোমাদের কি ফিল হবে না? যে কষ্টটা ফিল হবে না, হবে কি না? আজকে আমাদের এই যে সহকারী শিক্ষা অফিসার আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, নিচ্ছে না? আমাদের অনেক কষ্ট, দুঃখ, সরো না, কিন্তু আমাদের জীবনটা অনেক বড়।
বড় না? এখান থেকে তোমাদেরকে একটা শিক্ষা দিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে কি, যেখানেই যাও, তোমরা যেখানেই যাও, আমরা যেখানেই যাই না কেন, আমরা সেখানে যখন আমাদের যে অনেস্টলি ভাবে আমরা যখন সেই আমার যে দায়িত্ব, সেই দায়িত্ব অনুসারে যদি আমার কাজটা আমি যথাযথভাবে করতে পারি, আমাকে অবশ্যই স্মরণ করতে বাধ্য। আজকে স্যারকে পুরো রাউজানের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা বলো, স্টুডেন্টরা বলো, আজকে স্মৃতি ভরে, শ্রদ্ধা ভরে স্মরণ করছে। কেন? কারণ ওনার কাজের কারণে, ওনার কর্মের কারণে। আমাদের এই Noapara Ideal School 2016 সালে এস্টাবলিশ হয়েছিল। এস্টাবলিশ হওয়ার পিছনে স্যারের অসংখ্য অবদান আছে। এরপরে তোমাদের একটা সবচেয়ে সুখবর হচ্ছে কি জানো? রাউজানে কিন্ডারগার্টেন নিবন্ধন প্রাপ্ত তোমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান। এটা নিবন্ধনের জন্য তোমার এই যে আজকে আমাদের সম্মানিত শিক্ষা অফিসার মহোদয় অনেক সহযোগিতা করেছেন। উনি না হলে আমরা নিবন্ধন কার্যক্রম করতে পারতাম না। একইভাবে আমাদের বাগোয়ান আইডিয়াল স্কুল আছে না, সেটারও নিবন্ধন কার্যক্রম হয়েছে। ওনার সহযোগিতায় আমরা বাগোয়ান আইডিয়াল স্কুলকে নিবন্ধন করতে পেরেছি। তাহলে এই শিক্ষাক্ষেত্রে যে এত গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, তাকে আমরা কি করে ভুলে যাই, তাই না? ওনাকে যে আমরা বিদায় দেবো, এটা আমাদের অনেক বড় দুঃখ, অনেক কষ্ট, বেদনা। কিন্তু এই বেদনাটা আমাদের জীবনের চেয়েও বড়, আমাদের জীবনটা অনেক বড়। আমাদের জীবনে এই দুঃখ থেকে, এই বেদনা থেকে আমরা শিক্ষা নিয়ে কাজে লাগাবো। ওনার যে স্মৃতিগুলো আছে, ওনার যে দক্ষতাগুলো আছে, অসামান্য অবদানগুলো আছে, এগুলোকে আমরা কাজে লাগিয়ে ওনার চেয়েও যেন আমরা বড় হতে পারি, ওনার চেয়েও জীবনে যেন আমরা বড় হতে পারি, সেই শিক্ষাটা আমরা কাজে লাগাবো। সবাই স্যারের আজকে এই বিদায় মুহূর্তে স্যারের জন্য তার শুভকামনা জানাই এবং স্যারকে যেখানে নতুন জায়গা যেখানে গেছেন সেখানের জন্য আমরা সবাই দোয়া করি এবং শুভেচ্ছা জানাই। সবাই একটা করতালির মাধ্যমে স্যারকে।